সেপ্টেম্বরের দশ তারিখ ছিল আমার birthday. সকাল থেকে রাত অবধি আমরা কি করলাম আর কি খাওয়া দাওয়া হলো তার সব কিছু থাকতেছে আজকের ব্লগে। আশা করি আমার জন্মদিনের স্পেশাল ব্লগটা তোমাদের দেখতে খুব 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 ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে ভুলবে না যে তোমাদের কেমন লাগলো ব্লগটা। তাইলে চলো ব্লগটাকে শুরু করা যাক। আশা করি ব্লগটা খুব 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 ভালো লাগবে।
হ্যালো এভরিওয়ান, চলে আসলাম সকাল সকাল কিচেনে। কেন আসলাম? আজকে সেপ্টেম্বরের দশ তারিখ আমার ছোট মেয়ে মিষ্টির birthday. ভাবলাম ওকে একটু সারপ্রাইজ দেই, তাই চলে আসলাম একটু কফি বানাইতে। কফি যখন করতেছি তাই ভাবতেছি আপনাদের সাথে শেয়ারও করতেছি। আজ কিন্তু আমি ব্লগটা নিজে একাই করতেছি, মিষ্টি কিন্তু ঘুমায় আছে। ফোনটা কিন্তু আমি স্ট্যান্ডে লাগাই নিছি। এখন এই যে চুলাটা জ্বালায় নিলাম। শুধু কিন্তু মিষ্টির জন্য কফি করব, তাই আমি এক কাপ জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটতে ফুটতে আমি দেখাই দিচ্ছি আমি কফির জন্য কী কিনেছি। নিয়ে নিচ্ছি চিনি, কফি পাউডার আর এই যে গুঁড়া দুধ। জলটা কিন্তু একদম টকবক ফুটে গিয়েছে, এই যে দেখাই দিচ্ছি। কফিতে কিন্তু জানেন আপনার চিনি বেশি লাগে, নাহলে কিন্তু খেতে তিতা লাগে। দিয়ে দিলাম পাউডার দুধ, গুঁড়া দুধ। এখন দিয়ে দিচ্ছি আমি এই যে কফি পাউডার। কফি করা অলমোস্ট ডান, আমার কফিটা হয়ে গেছে। এখন আমি গ্যাসের চুলাটা অফ করে দিলাম। তৈরি করে ফেললাম এই যে ঝটপট করে মিষ্টির জন্য কফি। আজকে কিন্তু অনেক ভরাভরি হবে, আশা করি আপনাদের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। মিষ্টিকে হ্যাপি birthday জানাইতে যাচ্ছি।
সকালবেলা মামনির হাতে স্পেশাল কফি খেতে খেতে দেখি হঠাৎ বৃষ্টি চলে আসছে। বাইরে গিয়ে দেখি আমাদের কাছে এক ঝাঁক ফুল ফুটছে। ফুলগুলান আমাকে হ্যাপি birthday বলার জন্য হয়তো ফুটেছিল। আর আজকে আমি শ্যাম্পু করে একদম রেডি।
মিষ্টির আজকে জন্মদিন, দুপুরে কোনো রান্নাবাড়ি করি নাই। ওর দাদা বলল যে কাচ্চি ডাইনিতে কাচ্চি বিরিয়ানি নিয়ে আসবো, তাই এই যে কাচ্চি বিরিয়ানি নিয়ে আসলো। এখন দুপুরে লাঞ্চে খাওয়া দাওয়া হবে, সঙ্গে কিন্তু এই যে কোকো নিয়ে আসছে। rangpur এ যা গরম পড়েছে, আর তো কারেন্ট তো থাকতেইছে না, এত গরম। ভাবলাম যে যা খাবো তা না বাড়িতে এসে খাইয়ে নিব।
কাচ্চি ডাইন থেকে এর আগেও কিন্তু আমরা কাচ্চি বিরিয়ানি খাইছি, অনেক স্বাদ। এ খাই আপনাদের সাথে রিভিউ দিব, আর আপনারাও অবশ্যই খাইতে যাবেন।
তোমরা যারা আমার আগের birthday ব্লগগুলো দেখেছো তারা তো জানোই birthday তে আমি লাঞ্চে কোথাও না কোথাও খেতে যাই, বাট এবার ভাবলাম একটু নতুন কিছু করা যাক, বাসাতে শান্তি মতন খাওয়া যাক, যেহেতু অনেকটা গরম ছিল। আর যারা এখনও আমার আগের birthday ব্লগগুলো দেখোনি তাদের জন্য কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা প্রোভাইড করে দিব, অবশ্যই দেখে নিও। আশা করি তোমাদের ভালোই লাগবে। খেতে খেতে দেখি বৃষ্টি চলে আসছে, ভাবলাম তোমাদেরকেও একটু দেখা দেই কি সুন্দর রোদের মধ্যে বৃষ্টি হচ্ছে। তোমরা এখন যে হ্যান্ড স্টিচ ড্রেসটা দেখতেছো, এই ড্রেসটা কিন্তু দিদিভাই মেক করছে। দিদিভাই পুরো হাতের কাজ করে ড্রেসটা বানাইছে। এই ড্রেসটা দিদিভাই আমাকে ঈদের সময় দিছিল যে আমার birthday তে পরার জন্য, বাট আমার না বানানো হয়নি। ভাবলাম তোমাদের দেখা দিই। এইটা কিন্তু দিদিভাইয়ের তরফ থেকে আমার birthday gift. আরও কিছু জামা আছে, আমি বলছি যে তুমি পূজার সময় নিয়ে আসো, কারণ পূজা তো দরজায় কড়া নাড়তেছেই। এখন কিন্তু আমি একটু রেডি হয়ে যাচ্ছি, ভাবতেছি বাইরে কোথাও ঘুরে আসি। আমি আর মামনি যাবো একটু বাইরে ঘুরতে। যখন রেডি হচ্ছি তাই ভাবলাম তোমাদের সাথে ছোট্ট করে একটা get ready with me share করে দিই।
সময় স্বল্পতার কারণে এই ব্লগে আর ফুল গেট রেডির ভিডিওটা দেওয়া হলো না, বাট এই লুকটা আমি আবার কোনো একদিন ক্রিয়েট করে তোমাদের সাথে শেয়ার করব। আর পূজা আসতেছে আর আমি উদ্ভট একটা শেড নিব না, তা কি হতে পারে? এই বছর আমি নতুন একটা শেড নিয়েছি যেটা তোমাদেরকে সহ্য করতে হবে পূজা অবধি। তোমরা প্লিজ জানিও কেমন লাগতেছে। আর এটা হচ্ছে আমাদের বাসার কালু। আমি আর মামনি একই ড্রেস পরে আজকে রেডি হয়ে গেছি। আমার birthday আর মামনিকে ছাড়া তো অসম্পূর্ণ বলা যেতে পারে, তাই আজকে আমি আর মামনি একই রকমের ড্রেস পরছি। আর তোমাদেরকে আমার হেয়ার স্টাইলটা দেখা দিচ্ছি। সামন থেকে একটু এলোমেলো হলেও পিছনে খুবই সুন্দর লাগতেছিল। আর আমরা কোথায় যাচ্ছি তা জানার জন্য কিন্তু ব্লগের একটু সাথে থাকতে হবে। আশা করি ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগতেছে। আর তোমরা কমেন্ট করে জানিও তো এটা কোন জায়গা। তোমরা যারা রংপুরে আছো তারা তো অবশ্যই চেনো, বাট যারা রংপুরের বাইরে থেকে দেখতেছো তারা যদি এই জায়গাটার নাম জানো অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবা। তোমাদের সেপ্টেম্বর কার কার birthday সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবে না। আমরা কিন্তু চলে আসছি আজকে আরএমসি শপিং মলে। এটা কিন্তু রংপুরের সব থেকে বড় shoppingmall. তোমরা যারা রংপুরে আছো তারা তো জানোই, আর যারা রংপুরের বাইরে থেকে দেখতেছো তারা আমাদের ব্লগের মাধ্যমে দেখে নাও। এখন কিন্তু আমরা হচ্ছে যাচ্ছি একটু ঘোরাঘুরি করব, খাওয়া দাওয়া করব, একটু পারলে শপিং করব, যা কিছু করব সব তো তোমাদের সাথে শেয়ারই করব। এখন আমরা চলে আসছি থার্ড ফ্লোরে। এখানে বেসিক্যালি শুজের অনেক কালেকশন আছে, তোমাদের সাথে একটু একটু শেয়ার করে দিচ্ছি। আমি আর মামনি দেখতেছি, যেহেতু পূজাও সামনে তাই ভাবতেছি একটু দেখে নিয়ে যাই যে কি কি নতুন কালেকশন আসছে। তোমরা যারা আমাদের আগের আরএমসি শপিং মলের ব্লগগুলো দেখেছো তারা তো জানোই যে আমরা এখানে আসলে এই আইসক্রিমটা খাবোই, তাই আজকেও কিন্তু তার ব্যতিক্রম কিছু না। আজকে আমরা নিয়ে নিয়েছি ম্যাঙ্গো ফ্লেভার। ম্যাঙ্গো ফ্লেভারটা আমরা এখন অবধি টেস্ট করিনি তো, তাই ভাবলাম যে ম্যাঙ্গোটা আজকে টেস্ট করা যাক। কিন্তু এটাও কিন্তু খুব ভালো ছিল খাইতে। আর এটা কিন্তু প্রতি কাপ হচ্ছে একশো টাকা করে। আমাদের একটা কাপই হয়ে যায়, আমি তো বেশি একটা আইসক্রিম খাই না। এখন আমি আর মামনি আইসক্রিমটাকে এনজয় করব। তোমরা কিন্তু ব্লগের সাথেই থেকো। আশা করি ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগতেছে।
আর যদি ভালো লেগে থাকে তোমরা যারা নতুন বন্ধু দেখতেছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও আর বেল আইকনটা প্রেস করে যেও, যেন আমরা নতুন কোনো rangpur এর ব্লগ বা রেসিপি দিলেই অবশ্যই তোমাদের কাছে তাড়াতাড়ি নোটিফিকেশানটা চলে যায়। আইসক্রিম খাওয়া শেষে ভাবলাম এখানকার মলের একটা ওভারঅল ভিউ তোমাদের সাথে শেয়ার করে দিই। আর এরপরে আমরা চলে গেলাম কিন্তু আরএমসির একটা খুবই ফেমাস ফুচকা খেতে। এই ফুচকাটার টেস্ট যে এত অসাধারণ, যারা টেস্ট করেছো তারাই শুধু বলতে পারবে। আর এখানকার সব মেনুর হচ্ছে প্রাইস খুবই বাজেটের মধ্যে ছিল, সব স্টুডেন্ট প্রাইসে। যেরকম এই ফুচকার প্লেটগুলো ছিল পঞ্চাশ টাকার মধ্যেই, মানে আমাদের দুই প্লেট একশো টাকার মধ্যে হয়ে গেছে। কিন্তু টেস্ট যে এত অসাধারণ, লুক ওয়াইজ এত ইয়ামি, যেটা তোমরা দেখে হয়তো বুঝতেই পারতেছো। এখন আমি আমার ফুচকা এনজয় করব। তোমরা যারা rangpur এ আছো তারা তো অবশ্যই একবার হলেও টেস্ট করবে, আর যারা rangpur এর বাইরে থেকে দেখতেছো তারা অবশ্যই পারলে একবার এখানে এসে টেস্ট করে যেও। আশা করি তোমাদেরও ভালো লাগবে, আমার তো খুবই ভালো লাগছে। খাওয়া দাওয়া শেষে আমরা এখন দেখতেছি যে পূজার কী কী নতুন কালেকশন আসছে। যেহেতু পূজা সামনে, তোমরা তো জানোই, তাই আমাদের কিন্তু অনেকগুলো পরপর ব্লগ আসবে। আশা করি তোমাদের সবগুলা ভালো লাগবে। আর এখন আমরা একটু টুকটাক দেখতেছি যে কি কি নতুন কালেকশন আসছে। এখানে কিন্তু ফর্মাল প্যান্টের অনেক কালেকশন ছিল, তোমরা কিন্তু দেখতে পারতেছো। টুকটাক কেনাকাটা করে আমরা কিন্তু এখন বের হয়ে পড়েছি, কারণ আমাদের আজকে আরও কাজ আছে। তাই ভাবলাম তোমাদের একটু বাইরে থেকে ওভারঅল ভিউটা দেখা দিই। আর পাশেই কিন্তু আছে বিশ্বরং, কোনো একদিন বিশ্বরঙে আসা আমরা ব্লগ করবো, যেহেতু পূজা সামনেই। আর এখন আমরা কিন্তু বের হয়ে পড়েছি, কারণ একটু সন্ধ্যার আগেই যেতে হবে আর আমার কেকটাও নিতে হবে। আমরা এখন অবধি কিন্তু কেকটা নেইনি, তাই ভাবলাম একটু কেকটা নিতে হবে, পরে যাই দেখবো আর কোনো কেকই পাওয়া যাচ্ছে না, তাই একটু তাড়াতাড়ি বের হয়ে গেলাম, নাহলে কিন্তু আরেকটু আমাদের থাকার ইচ্ছা ছিল।
আরএমসি থেকে এখন কিন্তু আমরা চলে আসলাম পায়রা চত্বরে। এখানের থেকে বৈশাখীর থেকে একটা কেক নিয়ে নিব। প্রত্যেকবারের মতন এইবারও আমি বৈশাখীর থেকেই আমার birthday কেকটা নিচ্ছি। কোনটা নিচ্ছি সেটা কিন্তু তোমরা দেখে নাও। আমি এবার নিচ্ছি একটা রেড কালার, একদম cherry red colour glossy cake. এই কেকটা কিন্তু খুবই সুন্দর লাগতেছিল, তাই এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। আর এখানে কিন্তু এখন আমার নাম লেখা হচ্ছে। আমাদের কেক এখান থেকে নেওয়া শেষ, এখন আমরা কিন্তু চলে যাচ্ছি বাসায়। আর ব্লগটা কিন্তু আর একটু বাকি আছে। এখন আমরা বাসায় যাচ্ছি, বাসায় যাওয়ার পরে কিন্তু হবে কেক কাটিং সেরিমনি। তো ততক্ষণের জন্য আমাদের ব্লগের সাথেই থাকবা এটা আশা করতে পারতেছি। আর ব্লগে এই অবধি তোমাদের কি ভালো লাগতেছে কি খারাপ লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। কমেন্ট না করলে বুঝবো কি করে যে তোমাদের কি ভালো লাগতেছে।
মেয়েকে নিয়ে গেছিলাম আরএমসিতে, আরএমসি ঘুরে টুরে আসলাম, একটু ফুচকা টুচকা খেয়ে টেয়ে তারপর বৈশাখীতে গেলাম, একটা কেক আনলাম। rangpur এ তো জানেন আপনারা যে কারেন্ট থাকে না, তাই এখন কারেন্ট নেই, কেকটা কাটতে হবে। ছোটো একটা কেক নিয়ে আসলাম, মিষ্টির জন্মদিন বলে কথা, একটু ছোটো মোটো কেক নিয়ে আসলাম, এখন কেকটা কাটবো।
আজকে কিন্তু আমি আর মামনি একই রকমের জামা পরছি। আজকে আমার জন্মদিন, ভাবলাম জন্মদিনটা মামনিকে ছাড়া কি কখনো কমপ্লিট হতে পারে, তাই আজকে কিন্তু আমি আর মামনি সেম সেম। বেসিক্যালি আমরা সবসময় সেম সেম জামা পরি, কিন্তু একসাথে কখনোই ফ্রেমে আসা হয় না এইভাবে। কিন্তু আজকে ভাবলাম যে একসাথে চলে আসি। তোমরা কিন্তু কমেন্ট সেকশনে লিখে জানাবা যে তোমাদের কেমন লাগলো। কিছুদিন আগে কিন্তু আমি এই হেয়ার ক্লিপগুলো অনলাইন থেকে কিনছি, এত সুন্দর দেখতে, তাই ভাবলাম আজকে পরে ফেলা যাক। এই বছর আমরা ছোট করে একটু birthday celebration করলাম। তোমাদের কেমন লাগলো ব্লগটা দেখতে সেটা কিন্তু লিখে জানাবা। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে আমাদেরকে জানাতে ভুলবে না। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে।